হ্যালো গাইজ, আন্নিয়ংহাসে সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো কোরিয়াতে এসেছি আমি প্রায় আমার 6 মাস কমপ্লিট হয়েছে বললে চলবে। আর এই 6 মাসের মধ্যে আমি একটা জিনিস খুবই ভালোভাবে রিয়েলাইজ করতে পেরেছি যে কোরিয়াতে শুক্র, শনি, রবি এই কয়েকদিন বৃষ্টি হবে হবে। শুক্রবারটা বাদ দিলেও শনি রবি বৃষ্টি হবেই। এই দিনগুলো হচ্ছে মানে আপনি কোথাও ভ্রমণে যেতে পারবেন না, বাট এগুলো হচ্ছে আপনার ছুটির দিন। আর এমন এক ছুটির দিন বন্ধ, প্রায় বৃষ্টিময়, এই দিনে আমি যাচ্ছি Busan। Busan হলো কোরিয়ার একটি সমুদ্র সৈকত, যেমন বাংলাদেশে কক্সবাজার সেই রকম। তো বুসানে গিয়ে আমরা সারাদিন যা যা করলাম, Busan exhibition hall, Busan aquarium এবং Busan সমুদ্র সৈকত সবগুলো উপভোগ করব। তো ফার্স্টে আমরা এসেছি কোরিয়ান বুসানের এক্সিবিশন হল, যেটার নাম বেক্সুখু। তো এই বেক্সুখুতে আপনারা যেমন ঐতিহ্যবাহী জিনিস দেখতে পারবেন, তেমন উপভোগের জন্য তা কিনতেও পারবেন। তো এই বিল্ডিংটা মূলত কনভেনশনাল হলও, বাট আমি পুরো বিল্ডিংটা ঘুরে দেখতে পারি নাই, যেহেতু সময় কম। জাস্ট 1 ঘন্টার জন্য আমাদের বলছে যে তোমরা ঘুরে জলদি আসো, তারপর আমরা দুপুরের খাবার খাবো। তো সবটা দেখা হয় নাই, কিন্তু যতটুকু দেখেছি যে এখানে মানুষ এক্সিবিশন হল যেমন পরিদর্শন করছে, তেমন জিনিসপত্র এখান থেকে কিনতেও পারছে। সবচেয়ে বেশি যেটা কিনছে তা হলো ঐতিহ্যবাহী চা, মধু, এরকম অনেক কিছু ছিল এখানে। প্লাস মহিলাদের জুয়েলারি তো আছেই, এখানে মহিলাদের ভিড় থাকবে না তা তো অসম্ভব। তো এখানে আমরা আমাদের কলেজের প্রায় সব স্টুডেন্টই এসেছিলাম, মানে বিদেশি স্টুডেন্ট, যেমন শ্রীলঙ্কা, বাংলাদেশি, ফিলিপিন, মিয়ানমার, মঙ্গোলিয়া, সবাই। মূলত এই সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য আমাদের এই এক্সিবিশন হলে নিয়ে এসেছিল। আর এটা হলো এই এক্সিবিশন হলের মেইন এন্ট্রান্সটা। এখানে তাদের সব অ্যাচিভমেন্টগুলো ছিল, অ্যাচিভমেন্টের ছবিগুলো ছিল। তো দেখতে দেখতে আমাদের 1 ঘন্টাও শেষ। এখন আমরা চলে যাচ্ছি নিচে, মানে উপরে এক্সিবিশন হল, নিচে conventional centre, wedding hall and all blah blah. তো আমরা খুবই লেট হয়ে গেছিলাম খাওয়া দাওয়া করার জন্য, প্রায় 2টার উপরেই বেজে গেছিলো। তো আমরা জলদি জলদি যাচ্ছিলাম। প্রায় সব শিকদাঙেই মানুষ খুবই ফিল ছিল, কিছু শিকদাং খালি ছিল, কিন্তু ওইটাতে আমরা যাব না। তো ফাইনালি আমরা রেস্টুরেন্টের ভেতর জায়গা পাইলাম। আমি শ্রীলঙ্কার বন্ধুদের সাথে বসেছিলাম। খুবই সুস্বাদু খাবার ছিল, কিন্তু ভাত তারা খুবই কম দেয়। বাঙালি আমরা ভাত মাছে বাঙালি, সেটা ফলো করে না। এই জায়গাটা হলো এক্সিবিশন হলের বাইরে, যেটা আমার খুবই পছন্দ ছিল, তাই একটা ক্লিপ নিলাম। তো এক্সিবিশন শেষ করে আমরা রওনা দিলাম অ্যাকোয়ারিয়ামের উদ্দেশ্যে। অ্যাকোয়ারিয়াম বলতে সেখানে আর্টিফিশিয়ালভাবে মাছ সংরক্ষণ করা হয়েছে এবং অ্যাকোয়ারিয়ামের পরে আমরা সেখানে সমুদ্র সৈকতেও যাব। তো আমরা এসে পড়েছি, এটাই হলো সেই অ্যাকোয়ারিয়াম। এটা অ্যাকোয়ারিয়াম না, অ্যাকোয়ারিয়াম নিচে। তো আমরা সবাই নিচের দিকে যাব এখন।
এখানে একটা জিনিস ভালো কি ছিল, এখানে সবগুলো মাছের একুরিয়ামগুলোর পাশেই সেগুলোর ডিটেলস সম্পর্কে যত বিস্তারিত আছে তা ছিল। যেমন এই মাছের নাম কি, মাছ কোন প্রকারের, ব্লা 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 এসব। মূলত এই মাছ সম্পর্কে ধারণা নেওয়ার জন্যই বা এই মাছ সম্পর্কে জানার জন্যই এই ডিটেলসগুলো দেওয়া হয়েছিল। আর এর পাশেই ছিল পেঙ্গুইনের এই অ্যাকোয়ারিয়ামটা। সব পেঙ্গুইনরা এখানে খেলা করছিল, পেঙ্গুইনের খেলা। অনেক বাচ্চারা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল পেঙ্গুইনের খেলা। এই একটা নিচে গেল ওইদিকে, খুব মজার ছিল এই জিনিসটা। এখানে আবার মানুষ দেওয়ালের ওপার গিয়ে ছবি তুলছে, মনে হচ্ছে যেমন সমুদ্রের ভিতর আছে তারা। আসলে এদিকে যাওয়ার একটা ছোট রাস্তা আছে, ওইখান দিয়ে সবাই গিয়ে ছবি তুলছে। এরই পাশে একটি স্তম্ভ রাখা, প্রায় বোঝা যাচ্ছে যে সমুদ্র নষ্ট হচ্ছে কিভাবে প্লাস্টিক দিয়ে, সেটার একটি উদাহরণস্বরূপ তুলে ধরেছে। এই রাস্তাটা আবার গ্লাসের, মানে আপনি পানির উপর দিয়ে যাচ্ছেন এরকম একটা ফিল দেওয়ার জন্য। নিচে অনেকগুলা মাছ। এখানে কিছু কিছু সময় গ্লাস পায়ের নিচে, আবার কিছু সময় গ্লাস মাথার উপরে, মানে <laughs> পুরো একাকার ব্যাপার। তবে আমাকে কেউ যদি জিজ্ঞেস করে যে পুরো একুরিয়ামের ভেতর তোমার সবচেয়ে ফেভারিট জায়গা কোনটা বা তোমার কোনটা সবচেয়ে ভালো লেগেছে, আমি বলবো এই জায়গাটা। কারণ এই জায়গার মাছগুলো ছোট ছোট, প্লাস অনেক রং বেরঙের। ছোট ছোট হওয়াতে এগুলো ছোট ছোট গোল গোল গ্লাসের মধ্যে সীমাবদ্ধ করা, তাই এটা দেখতে আরও গ্লেসফুল লাগছিল, যেটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। এই যে এই মাছগুলা, এগুলো ছোট কিন্তু অনেক রং বেরঙের, লাইক অক্টোপাস, জেলিফিশ এগুলাই। আর এরই পাশে এই সাইডে একটি দেওয়াল আছে, এই যে এই দেওয়ালটা তো আরও জোস ছিল, এটা সবটা একটা দেওয়াল।
তো এতক্ষণ আমাদের পায়ের নিচে মাছ ছিল, এখন আমাদের মাথার উপরে মাছ। মানে এখানে সব বড় প্রজাতির মাছ, লাইক শার্ক, স্টারফিশ, বড় বড় কচ্ছপ, এগুলাই আর কি। খুব জোস এর জায়গাটা। তো আমি বসার পরে হঠাৎ করে একটা কচ্ছপ আসলো আমার সামনে। এই যে এই মাছটা অনেক সুন্দর ছিল, যেমন হাসি দিয়ে রয়েছে। অনেকগুলো মাছ ছিল। শার্ক এটা। তো একুরিয়ামের কাজ শেষ করে আমি জলদি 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 সমুদ্রের দিকে চলে যাই ড্রেস চেঞ্জ করে। এখানে চেঞ্জিং রুমও ছিল সাইডে। জলদি গিয়ে সমুদ্রে নামতে পারিনি, কারণ সমুদ্রের জল খুবই ঠান্ডা ছিল। সাইডে এগুলো ধোয়ার মতো এগুলো সব কুয়াশা, ঠান্ডায় কুয়াশা জমে গেছে। সমুদ্রের পানি অনেক ঠান্ডা ছিল, অনেক বলার বাইরে। তারপরও সবাই মিলে আনন্দ করলাম, নামলাম। তবে এতগুলো কুয়াশার মধ্যে একটা জিনিস ভালো ছিল যে এখানে ভিউগুলো খুব সুন্দর আসছিল কুয়াশার জন্য। কিন্তু আস্তে আস্তে এই কুয়াশার পরিমাণ বাড়ছিল, যে কারণে সবাই সমুদ্র থেকে উঠে যাচ্ছিল। তো শেষ পর্যন্ত আমরা উঠে পড়লাম। অনেকদিন পরে এমন একটা মাইন্ড ফ্রেশিং ট্যুর দিতে পারলাম সবার সাথে। এমনিও আমাদের ইচ্ছা ছিল যে সবাই একসাথে কোথাও একটা ট্যুরে যাব, তো সেটা পূরণ হলো। তো এতটুকুই ছিল, সারাদিন কী করলাম তো দেখলেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত টাটা সবাইকে, বাই বাই, ভালো থাকবেন।